দাদা এখানেই তো ছিল।
নাচতে নাচতে শোনা তোমরা গামিয়া গেছো গাড়ি জুড়ে কই যা।
ঝন্টুদা, এ তুমি কোথায় দাদা?
ওই যে ওই যে আইছে, অন মারবো অন মারবো।
ঝন্টুদা, ঝন্টুদা। আচ্ছা সখী,
হ্যাঁ বলেন।
আমার ঝন্টুদাকে দেখেছ?
নো।
ইংরেজি কইলি
কিসের নো? নো, আমি বলেছি ঝন্টুদাকে দেখেছো, বলছেন নো।
তাহলে বাপ মা
আচ্ছা তুমি দেখেছ? তুমিও দেখোনি? তুমি মিথ্যে কথা বলবে না। আচ্ছা নীলপরি সখী, তুমি কি আমার দাদাকে দেখেছ?
বলে থাকিলেও থাকিতে পারে আমাদেরও নিচে।
তোমাদের নিচে মানে?
দেখুন।
আচ্ছা সখী, এখানে তোমার এরকম কেন?
জি।
ওটা ডাল জ্বালাইছে।
দাদাকে দেখতে পাচ্ছি না।
এটা কোন আছে?
এই ছি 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 ছি, তোর লজ্জা নেই?
তুই তো বললি থাকিলে থাকিতে পারে আমাদের নিচে।
ঝন্টুদা, তুমি এতটা নিচে নেমে গেছো, মেয়েদের নিচে।
বাহ বাহ বাহ।
আচ্ছা দাদা, এই তুমি কি সব দেখে ফেলেছ?
অনু আবার কোন সময় গেছিল? না, খালি স্নান করে এটা দেখছি।
কি দেখেছ? কি করে?
হাইরে স্নান করে সাইজতে গসার যে সাইজতে পেলে সাবান মাখি গাই রে, আহারে সুন্দর।
এই হয়েছে হয়েছে।
কি দেখেছো?
তোরা স্নান করলা বেশি না, পঞ্চাশ গ্রাম দেখছি।
কোত্থেকে দেখেছো?
ওই জন্য খারাইয়া দেখো, এই যে এই যে এই যে এম্বুরা হও, এম্বুরা মারো, এম্বুরা মারো। এই যে চুনের খুঁড়িতে চুন নিয়ে খাও, মারো।
দাদাটা কি করলো?
ওরা মনে করে আমার আদর করলো।
বাহ,
সখী, এদের ভাব ভালো না, চলো চলো চলে যাই।
কিন্তু দাদা শোনো না, বেহুলাকে খুব ভালো লেগেছে, ওকে কিছুক্ষণ রাখার ব্যবস্থা করো, একটা উপায় বের করো।
বল। হ্যাঁ তুই পারত খেয়েছ?
চুপ, প্রেমে পড়েছি।
প্রেরিত করছ?
সখী চলো যাই, চলো যাই।
দাদা চলে যাচ্ছে তো।
বেরেক বেরেক। শোনো বেহুলা, তোমরা চলে যাবে?
হ্যাঁ আমি চলে যাব।
একটু আত্মীয় কি হয়েছে তাই?
ক্ষয় যাব।
আমি একটা জাদু জানি, দেখে যাবে?
আমি কোনো জাদু দেখবো না, চলে যাব।
যদি জাদু না দেখো আজীবনে বিয়ে হবে না।
না হলো
তারপরেও জাদু দেখবে না।
একটুও না।
সখী আমি জাদু দেখবো, দেখাও না একটু। ওই সখী জাদু দেখাই দেখো। সখী গো জাদু গো।
কান কান দশে একবারে মেরে থুই।
ও সখী
কি হয়েছে?
জাদু দেখবো।
তা কান্না করছিস কেন?
আমি তো কান্না করছি না সখী, সুরে সুরে তালে তালে একটু বললাম।
তাহলে? আহা, সুর,
এইটা যদি সুর হয়
তোমার সুর শুনে আমি খুব সন্তুষ্ট হয়েছি।
তাহলে তাহলে একটু দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি।
বলো।
বেহুলা, এটা কার গান বাজে আবার?
কি? আল্লাহকে।
বেহুলা, তাহলে আমার জাদু দেখার একটি শর্ত আছে। বেহুলা, জাদু দেখতে গেলে তিনটি শর্ত আছে।
কি কি শর্ত?
এক নম্বর শর্ত হচ্ছে চোখ বন্ধ করে দাঁড়াতে হবে।
আচ্ছা, চোখ বন্ধ করে জাদু দেখা যায়?
দুই নম্বর শর্ত হচ্ছে তিন না বলা পর্যন্ত চোখ খোলা যাবে না।
ঠিক আছে, খুলবো না,
আর তিন নম্বর শর্ত হচ্ছে আমাদের না বলে চলেও যেতে পারবে না।
যাব না।
ঠিক আছে লুকাই, তিন বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা ভেঙে দিবি।
বলো। ঠিক আছে, তাই করব।
বেহুলা, এক টু তিন।
এ কি করলে কুমার?
ক্ষমতা চাল দেখাই দিলাম।
এ দাদা, কার ক্ষমতা সেটা বলো।
ও তোরটা দিতাম চলি,
তোমরা জাদু দেখার কথা বলে আমার এত সুন্দর মাটির কলসিটা ভেঙে দিতে পারলে?
যাও গা যাও যাও।
ভালো করেছি, যাবে যাও।
আমি জন্টু, বুদ্ধি আছে আমার, রাখ।